আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল SSC স্পেশাল প্রস্তুতি ক্লাসে। আজকে আমরা পদার্থবিজ্ঞান গতি অধ্যায়ের স্পেশাল 5 নম্বর লেকচারে উপস্থিত। তো আমাদের আজকে স্পেশাল 5 নম্বর লেকচারে আমরা নতুন টপিক নিয়ে আলোচনা করব। আমরা গত টপিকে আমরা প্রথম টাইপের ম্যাথগুলো সলভ করেছিলাম, আজকে আমাদের দ্বিতীয় টাইপের ম্যাথগুলো সলভ করতে হবে। তো চলো আমরা ক্লাস শুরু করি। আজকে আমাদের দ্বিতীয় যে টাইপ, সেই টাইপের যে পরিচয়, আমি সেই পরিচয় তোমাদের দেখাচ্ছি, দেন আমরা আমাদের মূল আলোচনা শুরু করব। আমরা আমাদের যে সূত্রগুলো পড়েছিলাম, গতির সূত্রগুলো, সেই সূত্রগুলো দিয়েই টাইপ 2 আমাদের আলোচনা শুরু। হ্যাঁ, টাইপ 2 গতির সাধারণ সূত্র, এটা কিন্তু আমরা জানি। গতির সাধারণ সূত্রের মধ্যে অনেকগুলো সূত্র রয়েছে। আজকে আমরা একটা সূত্র নিয়ে আলোচনা করব এবং এইটার সম্পর্কিত অনেকগুলো ম্যাথ সলভ করব। গতির প্রথম সূত্র সবাই আমরা জানি, সেটা হচ্ছে V equal to U plus AT। এইটি হচ্ছে আমাদের আজকে ক্লাসের স্পেশাল টপিক এবং স্পেশাল সূত্র, এবং আমরা ক্যালকুলেশন করব, কিছু ম্যাথ সলভ করব আজকের টপিকের উপর ভিত্তি করে। Thank you Jhumur, join করছো। ঝুমুর, নাবিলা, শাওন, দেখো তো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সবার এখানে? ক্লিয়ার দেখা যাচ্ছে?
জি স্যার।
আচ্ছা, তাহলে দেখো আমরা যে সূত্র জানি, আমাদের প্রথম সূত্র নিউটনের সে বিখ্যাত সূত্র V equal to U plus AT, V equal to U plus AT আমরা সবাই জানি। এখানে V হচ্ছে শেষ বেগের পরিচয়, ইউ হচ্ছে আদি বেগ, এ হচ্ছে ত্বরণ, আর টি হচ্ছে কি আমাদের অতিক্রান্ত সময়। তো এই হচ্ছে আমাদের সূত্রের পরিচয়। আর আমরা জানি ডান দিকে আমাদের পরিচয়গুলো, যে বেগের একক মিটার পার সেকেন্ড, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কয়ার, সময়ের একক কি সেকেন্ড। ওকে, তো এখন আমরা এই সূত্রটা আমরা জাস্ট রিভিশন করলাম, কারণ আমাদের আজকের ক্লাসে এই স্পেশাল সূত্র দিয়েই আমাদের কি করতে হবে, অনেকগুলো ম্যাথ সলভ করতে হবে। ওকে, তাহলে চলো আমরা আমাদের আলোচনা শুরু করি। আমাদের আজকের এই স্পেশাল যে সূত্র, এই সূত্রের উপর ভিত্তি করে আমরা বেশ কয়েকটা স্পেশাল প্রশ্ন নিয়েছি তোমাদের সামনে। এই প্রশ্নগুলো আমরা সলভ করবো, দেখবো আমরা কতটুকু এটা পারি, প্র্যাকটিস করি। আমাদের এখনকার ক্লাসগুলো হবে প্র্যাকটিস নির্ভর, যা সূত্র দেখবো প্র্যাকটিস করব, বেসিক দেখবো প্র্যাকটিস করব। তাহলে চলো আমরা শুরু করি। আর আমি চেষ্টা করব আমি আজকে যতটুকু তোমাদের পড়াবো এর উপর ভিত্তি করে কিছু স্পেশাল বাড়ি কাজ দেওয়ার জন্য, সেই স্পেশাল বাড়ি কাজগুলো তোমরা সলভ করে আমাকে দেখাবো। ওকে, let's start. আমাদের প্রথম প্রশ্ন, এই প্রশ্নটা আমাদের আসে রাজশাহী বোর্ড 2024 সাল। আমি দেখাচ্ছি, হ্যাঁ, রাজশাহী বোর্ড 2024 সালে আমরা যেই সূত্রটা পড়ছি V equal to U plus AT, এর উপর ভিত্তি করে এই প্রশ্নটা। এখানে একটা চিত্র দেখা যাচ্ছে আর এখানে একটা কিছু লেখা দেখা যাচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা চলো আমরা এখান থেকে আলোচনা শুরু করি। আমাদের বলতেছে চিত্রে ওডি এবং এবিসি যথাক্রমে একটি গাড়ি ও একটি মোটর সাইকেলের বেগ নির্দেশ করে।
ও থেকে ডি একটা রাস্তা, আর এবিসি, যে এ বি সি আরেকটা রাস্তা। এই দুই রাস্তায় দুইটা জিনিসের বেগ নির্দেশ করে। ওডি পথে মনে করো একটা গাড়ি চলতেছে, আর এ থেকে বি থেকে সি এই রাস্তার মধ্যে একটা মোটরসাইকেল চলতেছে। এরপরে বলতেছে পি বিন্দুতে একটি ল্যাম্প পোস্ট আছে। পি বিন্দু আমাদের কোথায়? পি বিন্দু এইখানে হচ্ছে, পি বিন্দু এখানে একটা ল্যাম্প পোস্ট আছে, এখানে ল্যাম্প পোস্ট মানে যেই পথে আমাদের গাড়ি চলাচল করতেছে সেই পথে একটা ল্যাম্প পোস্ট, মানে একটি ওই যে ল্যাম্প পোস্ট থাকে না রাত্রেবেলা যখন আমরা গাড়ি চালাই আলো থাকে যে, সেটা আর কি ল্যাম্প পোস্ট আছে। এই হচ্ছে উদ্দীপক। সবাইকে বলতেছি উদ্দীপকটা বুঝতে পেরেছো কিনা আমাকে জানাও। শাওন, নাবিলা, ঝুমুর,
জি পারছি।
জি স্যার।
ওকে। এখন আমাদের এখানে গ নং প্রশ্নে কি বলা হয়েছে আমরা খেয়াল করি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমাদের বলতেছে গাড়িটি লাইট পোস্টটি, সরি ল্যাম্প পোস্ট না লাইট পোস্ট, যাই হোক, লাইট পোস্টটি কত বেগে অতিক্রম করবে ব্যাখ্যা করো। সাপোজ এখানে গাড়িটা যাত্রা শুরু করছে, এখান থেকে যাচ্ছে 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 অনেক জোরে যাচ্ছে। এখন কত জোরে এই পি বিন্দুতে যে লাইট পোস্ট আছে এটা অতিক্রম করবে এটা বের করতে হবে। তার মানে গাড়িটা ছিল আগে ও বিন্দুতে এবং এই জায়গার মধ্যে একটা বেগ প্রাপ্ত হয়েছে, তাহলে এখানে গাড়িটার আদি বেগ কাজ করবে ইউ, আর এদিকে একটা বেগ কাজ করবে যেটাকে আমরা বলবো শেষ বেগ ভি। বুঝতে পারছো সবাই এতটুকু? কথা বলো প্লিজ, রেসপন্স করতে হবে, বুঝতে পেরেছো?
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
এখন আমাদের এখানে ডান দিকে এক্স অক্ষ বরাবর সময় যাচ্ছে 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, আর উপরে ওয়াই অক্ষ বরাবর বেগ যাচ্ছে 15 metre per second, 30 metre per second, 45 metre per second. Okay, তো এই গ্রাফটা আমরা যদি একটু সহজভাবে চিন্তা করি কীভাবে গ্রাফ থেকে মানগুলো বের করবো, তো আমাদের সূত্র কিন্তু V equal to U plus AT, যে তোমাদের শেষ বেগ বের করতে হবে, কারণ কি পি বিন্দুতে বেগ কত বের করবো you plus এটি। তাই আদি বেগ জানতে হবে, আদি বেগ কত, আদি বেগ এখানে, এই যে বেগ আমরা তো জানতে পারতেছি আদি বেগ এখানে 0, কারণ এখান থেকে শুরু করছে, মূল বিন্দু থেকে শুরু করা মানে আদি বেগ 0, আদি বেগ 0। তারপর হচ্ছে লাগবে এ আর টি, সময় লাগবে, সময়। এখন সময়টা আমরা কেমনে বের করব? এখানে কি আমার সময়ের কথা উল্লেখ করা আছে? কত সেকেন্ড সময় কিছু বলছে এখানে? দেখো তো, আমাদের বলছে কি ও ডি পথে। এখন আমাদের পি তো হচ্ছে এখানে, পি হচ্ছে কি আমার এখানে। এখন এই জায়গার মধ্যে আমাদের যে সময়, সে সময়টা আমরা যদি এই বরাবর কাউন্ট করি তাহলে সময়টা পেয়ে যাব। তো এই বরাবর সময়টা আমার কথা বলে নাই, ঠিক আছে। আচ্ছা, যেহেতু এই বরাবর সময়ের কথা আমাদের বলে নাই, আমরা পরে দেখব কীভাবে বের করা যায়। ওকে, তো এখন আমরা সামনে যাই। এখন লাগবে এ, এ হচ্ছে ত্বরণ। ত্বরণের মানটা আমরা কই থেকে পাবো? ত্বরণের যে মান, সেই মানটা আমরা কোন জায়গা থেকে পাবো? ত্বরণের মান আমরা বের করতে হবে। এখন ত্বরণের মান বের করার জন্য সূত্র আমরা কিন্তু জানি। সূত্র কি জানি বলতো? A equal to V minus U by T. আমরা যদি বের করতে চাই ত্বরণ, তাহলে ও ডি রাস্তায় ত্বরণ বের করতে হবে। তাহলে ত্বরণের সূত্র কি? A equal to V minus U by T. তো আমাদের এই যে আমাদের এই অঙ্কটা, এই অঙ্কের মধ্যে আমাদের শেষ বেগ কত হবে? আমরা যদি চিন্তা করি, এখানে তোমার শুরু বিন্দু ছিল আদিবেগ, আদিবেগটা শূন্য, যখন এখান থেকে একবারে শেষ পর্যন্ত গিয়ে এখানে পৌঁছায় যাবে, ডিতে যাব, সাপোজ যখন ডিতে পৌঁছায় যাবে তখন কিন্তু ফাইনালি একবারে শেষ বেগ কত হবে বলো তো? একবারে শেষ অংশে গাড়িটা থেমে যাবে। গাড়ি কিন্তু এখানে চলতেছে, এখানে চলবে, এদিকে চলবে, কিন্তু এই জায়গাটা লাস্ট বিন্দু যেখানে থেমে যাবে। তো দেখা যাবে ওডি রাস্তার ক্ষেত্রে এখন যখন আমাদের একবারে সর্বশেষ অবস্থায় যাবে, না না সরি আমি এটা ভুল বলছি, সরি ফর মিস্টেক। হ্যাঁ আসলে এখানে ডিতে দেওয়া আছে, থেমে যাবে না, সরি ফর মিস্টেক, ডিতে দেওয়া আছে বেগের মান, ডিতে বেগের মান কত দেওয়া আছে আমাদের 45, দুঃখিত আমি ভুল বলছি, খেয়াল ছিল না। ওতে ছিল আদি বেগ 0, এখন যখন ডিতে পৌঁছায় যাবে তখন তার বেগের মান দেখাই যাচ্ছে কত 45। তার মানে এই ওডি পথে ডি বিন্দুতে সর্বশেষ অবস্থা চিন্তা করলে শেষ বেগের মান হবে 45 আর আদি বেগ ও বিন্দুতে হবে 0। একটু দুঃখিত মিস্টেক হয়েছে এজন্য। তো মিরাজ ঝুমো একটু আমাকে জানাইও তোমরা কি বুঝতে পারতেছো কিনা, শুনতেছো কিনা। মিরাজ ঝুমো একটু কথা বলো। মিরাজ ঝুমুর দেখা যাচ্ছে?
স্যার, শুনতে পাচ্ছি।
ওকে thank you, join করছো। তাহলে চলো আমরা প্রথমে এ বি করি।
জি স্যার, ক্লিয়ার দেখা যাচ্ছে।
ওকে thank you. তো প্রথমে আমরা এ বি করি। তো আমাদের এখানে চিত্রটা আবার আঁকছে, দেখছো এই যে চিত্রটা এখানে আঁকা হয়েছে। তো পি বিন্দু বরাবর যে এখানে একটা রেখা টান দিছে আর এখানে একটা দাগ টান দিছে, এটাকে হলো ভি বলতেছে। তো পি বিন্দু বরাবর তারা 25 টান দিছে। এখন তারা 25 কেন টান দিল, আমাদের আসলে এখানে তো তেমন দেওয়া ছিল না। এখানে তারা পি বিন্দু বরাবর 25 টান দিছে কেন? আসলে দেখো এইখান থেকে এতটুকু হচ্ছে 10, তাহলে এই মাঝখান বরাবর দূরত্বটা এটা হবে 5। আবার এইখান থেকে এতটুকু 10, মানে এতটুকু মান 10 আর কি, এই মাঝ বরাবর হবে 5। আবার এই এতটুকু হচ্ছে 10, তাহলে মাঝ বরাবর হবে কি 5। আসলে এখানে পি বিন্দুটা হচ্ছে এই সরি, আসলে এই পি বিন্দুটা হচ্ছে 20 থেকে 30 সেকেন্ড সময় ঠিক মাঝামাঝি একটা বিন্দু। কথা মনোযোগ দিও, এই পি বিন্দু হচ্ছে 20 থেকে 30 এর ঠিক মাঝামাঝি একটা বিন্দু। এজন্য এই পি বিন্দু বরাবর সময়টা কাউন্ট করতেছে 25। কেন 25? কারণ এটা তো 20 আর এটার মাঝখান হবে 5, পুরোটা হচ্ছে 10। 30 থেকে 20 কতটুকু ডিস্টেন্স? 10, মানে 30 থেকে 20-এর মানটা 10, কিন্তু মাঝ বরাবর হলে 5 হয়, তাহলে আমাদের এই কাটা 20, 21, 22, 23, 24, 25, তার মানে এই পি বরাবর আমাদের সময়মান 25 পাইলাম। এটা অনুমান করে বের করতে হবে।
আমার কথা বুঝতে পারছো? এটা খুবই ইম্পর্টেন্ট থিংস আজকের এই ক্লাসের। মানসুরা মায়া জয়েন করছো, thank you. আমাকে একটু জানাই তো ব্যাপারটা বুঝতে পারলা কিনা। এই পি বিন্দু হচ্ছে মাঝখানের বিন্দু, 20 আর 30-এর মাঝখানের বিন্দু দেখা এই বরাবর 5 আসবে, মানে 25 সেকেন্ড হবে। পি বরাবর যেই মানটা এটা 25 সেকেন্ড ধরছে তারা, এই যে, কারণ আমরা জানি পি বিন্দুতে অতিক্রম করতে চাইলে সময় জানতে হবে, যেন আমরা মাঝখানে 25 ধরলাম। আমাকে একটু জানাইও সবাই, মানসুরা, মায়া, মিরাজ, নাবিলা, শাওন, বুঝতে পারছো কিনা? এই লাইনটা বুঝতে হবে তোমাদের, বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা সময় পেয়ে গেলাম। এখন আমরা আগে ত্বরণ বের করি। তো লিখবো, ওকে thank you.
জি স্যার।
আমরা লিখবো ও বিন্দুতে গাড়ি আদি বেগ 0, ডি বিন্দুতে বেগের মান 45 মিটার পার সেকেন্ড, আর ও থেকে ডিতে যাইতে সময় লাগে কত সেকেন্ড জানো? 30 সেকেন্ড। আসলে ও থেকে ডিতে যেতে সময় লাগে কত সেকেন্ড? 30 সেকেন্ড। তো আমরা এই 30 সেকেন্ডের সাপেক্ষে ও ডি রাস্তায় ত্বরণের মান বের করতে চাই। তো লিখবো গাড়িটির ত্বরণ এ হলে V minus U by T, A equal to V minus U by T. তো ভি হচ্ছে শেষ বেগ 45। কেন? ও ডি রাস্তায় ডি হচ্ছে সর্বশেষ বিন্দু, এটাকে বলা হয় শেষ বেগের বিন্দু ও ডি রাস্তার জন্য। এই জন্য এখানে বেগ হচ্ছে 45, এটা হচ্ছে শেষ বেগ, আর আদি বেগ হচ্ছে ওতে 0, তাহলে 45 মাইনাস 0। আর ও থেকে ডি পর্যন্ত যাইতে সময় লাগছে কত সেকেন্ড? 30 সেকেন্ড। তো লিখলাম টি 30 সেকেন্ড। তো এখানে ক্যালকুলেশন করলে এর মান আসবে 1.5 ms inverse 2, অর্থাৎ এই ওডি রাস্তায় গাড়িটির ত্বরণের মান হচ্ছে 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এতটুকু অংশ দেখো বুঝতে পারলা কিনা, দ্রুত কথা বলো।
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা ত্বরণ পেয়ে গিয়েছি এ। এখন আমাদের জাস্ট অঙ্ক করতে হবে। এখন আমরা লিখবো যে ধরি, মনে করি পি বিন্দুতে শেষ বেগ ভি প্রাইম। কেন ভি প্রাইম? আমরা কিন্তু একটা ভি আমরা ধরে নিয়েছিলাম 45। তো মনে করব এটা হচ্ছে পি বিন্দুতে বেগ ভি প্রাইম, আর পি বিন্দুতে যাইতে সময় লাগে টি প্রাইম। কেন টি প্রাইম? একটা টি ব্যবহার করছি, একই রকম জিনিস একাধিকবার ব্যবহার করা যায় না, এই জন্য আমাদের উল্টাপাল্টা করে বা একটু চেঞ্জ করে ব্যবহার করতে হবে। তো পি বিন্দুতে টি প্রাইম ধরলাম, ঠিক আছে। তো আমাদের এখানে যতটুকু অংশ আমরা পড়লাম বুঝতে পারছি যে পি বিন্দুতে আমার বেগ হবে ভি প্রাইম আর টি হচ্ছে টি প্রাইম 25 সেকেন্ড। এবার লিখব যে সুতরাং পি বিন্দুতে শেষ বেগ, হ্যাঁ, সুতরাং পি বিন্দুতে গাড়িটির বেগ ভি প্রাইম। হ্যাঁ বলো, কিছু বলতেছো নাবিলা?
স্যার, আমি অ্যান্সার করছি।
হ্যাঁ বলো, কত answer?
37.5 MS inverse 1।
Very good, excellent, thank you so much, উত্তর রাইট হয়েছে, গুড। তো দেখো V prime equal to U plus AT, সূত্র কিন্তু একটা you plus এটি, তবে ইউ your মতো এ এর মতো টি টি প্রাইম হয়ে যাবে। আদিবেগ কিন্তু শূন্য, কারণ এখান থেকে শুরু হয়েছে, আদিবেগ শূন্য, আর ত্বরণটা বের করছি একটু আগে 1.5, আর টি প্রাইম তো হচ্ছে 25 সেকেন্ড। তো ক্যালকুলেশন করলে 37.5 মিটার পার সেকেন্ড, তার মানে গাড়িটি লাইট পোস্টটিকে 37.5 মিটার পার সেকেন্ড বেগে অতিক্রম করবে। এটা হচ্ছে আমাদের স্পেশাল প্রশ্নের সমাধান। ঝুমুর, আমি জানি তুমি অনেক কষ্টে ক্লাস করতেছো, নেট সমস্যার কারণে চলে যাচ্ছ, তারপরে একটু কষ্ট করো, হ্যাঁ যতটুকু পারো দেখো, ক্লাস রেকর্ড চলতেছে, রেকর্ডটা দেখে নিও, বাড়ি কাজ দিব অনেকগুলো, সলভ করে দেখাইও। মানসুরা মায়া আমাকে জানায়ও বুঝতে পারলা কীরকম, মিরাজ বুঝতে পারলা কীরকম আমাকে জানায়ও। মানসুরা মায়া মিরাজ কেমন বুঝতে পেরেছো জানাও, তাড়াতাড়ি কথা বলো। হ্যাঁ আমাদের সময় কম। মানসুরা মায়া মিরাজ বুঝতে পেরেছো কেমন জানায়ও। Okay thank you. আর শাওনও রেসপন্স করে বুঝতে পারলো কেমন।
বুঝতে পারছি।
Okay thank you. আর শাওনও বলো, মানসুরা মায়া যদি কথা বলতে না পারো চ্যাট বক্সে লিখে জানাও, হ্যাঁ রেসপন্স প্রয়োজন তোমাদের সবারই। আচ্ছা তাহলে আমি যাই নেক্সট প্রশ্ন। এই প্রশ্ন আমাদের সলভ হইল, পরবর্তী স্পেশাল প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি, একটু ওয়েট করো আমি বের করতেছি। তো পরবর্তী প্রশ্নটা আমাদের যশোর বোর্ড 2021 সালে এসেছিল। আমরা জাস্ট মনোযোগ দিয়ে দেখবো, উদ্দীপকটা পড়বো, দেন আমরা উত্তর করার চেষ্টা করব। মনোযোগ দিয়ে দেখো, হ্যাঁ উদ্দীপক। শিক্ষা সফরে যাওয়ার জন্য দুটি বিদ্যালয়ের শিক্ষার্থী একই সময়ে একই দিকে যাত্রা করে। এ বাস ও বি বাস দুইটি বাস যোগে যাত্রা শুরু করে। সাপোজ তোমাদের স্কুল থেকে শিক্ষা সফরে যাবে, দুইটা বাস ভাড়া করা হয়েছে, একই দিকে যাচ্ছে। মনে করো সুন্দরবনে যাচ্ছ বা কক্সবাজারে যাচ্ছ বা কুয়াকাটা যাচ্ছ আর কি, হ্যাঁ শিক্ষা সফরে। তো এ বাস আর বি বাস একই দিকে যাচ্ছে, মনে রাখবে একই দিকে। তো এ বাসটির বেগের মান লেখা আছে, সরি বেগের মান না, এ বাসটির ত্বরণের মান লেখা আছে 4 × 10⁻³ কিলোমিটার পার সেকেন্ড স্কোয়ার, সুষম ত্বরণে যায়। আর বি বাসটি 200 মিটার পেছন থেকে 4 × 10⁻² কিলোমিটার পার সেকেন্ড বেগে সমবেগে গন্তব্যস্থলে পৌঁছায়। তো এই উদ্দীপকের মধ্যে অনেক কিছু আমাদের আগে চিন্তা করতে হবে। হ্যাঁ, প্রথম কথা, দুইটা বাস আছে, একটা এ বাস একটা বি বাস, দুইটা বাসই একই দিকে যাত্রা করে, একই দিকে। হ্যাঁ, এ বাসটার মধ্যে ত্বরণের মান লেখা আছে এত, তবে ত্বরণের এককটা লেখা আছে কিলোমিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা কিন্তু মিটার পার সেকেন্ডে না, এটা ভেজাল আছে, এটাকে ঠিক করতে হবে। যদি তুমি এই মানটা দিয়ে অঙ্ক করো তাহলে অঙ্ক ভুল হবে। কেন ভুল হবে? ত্বরণের আসল একক কি হবে? মিটার পার সেকেন্ড স্কোয়ার, লেখা আছে কিলোমিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন কিলোমিটার পার সেকেন্ড স্কোয়ার থেকে মিটার পার সেকেন্ড স্কোয়ারে যদি আসতে চায় আমাকে কি করতে হবে? 1000 দিয়ে গুণ করতে হবে। আমরা যদি 1000 দিয়ে গুণ করি তাহলে কিলোমিটার থেকে মিটার হয়ে যাবে এবং আগে সব নিয়ম ঠিক থাকবে। সবাইকে বুঝতে পারছো? কিলোমিটার পার সেকেন্ড স্কোয়ার থেকে মিটার পার সেকেন্ড আসতে 1000 দিয়ে গুণ করতে হয়, মন থাকবে? সবাই একটু কথা বলো, কথা কি বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে আবার বলতেছে বি বাসটার জন্য, বি বাসটা কিন্তু 200 মিটার পিছনে আছে, 200 মিটার পিছন থেকে যাত্রা শুরু করে এবং বি বাসের জন্য সমবেগ দেওয়া আছে, মানে বি বাসের বেগ দেওয়া আছে, সেটা হচ্ছে গিয়ে এটাও কিন্তু কিলোমিটার পার সেকেন্ড। এখন কিলোমিটার পার সেকেন্ড থেকে মিটার পার সেকেন্ড আসতে হবে, কারণ বেগের আসল একক হচ্ছে মিটার পার সেকেন্ড। তো কিলোমিটার পার সেকেন্ড থেকে মিটার পার সেকেন্ড আসার নিয়ম কি? আগের মতোই 1000 দিয়ে এখানেও গুণ করবা, মানে কিলোমিটার থাকলেই 1000 দিয়ে গুণ, কিলোমিটার থাকলে কি দিয়ে গুণ? 1000 দিয়ে গুণ। মন থাকবে সবার? শাওন, মিরাজ, মানসুরা, মায়া, ঝুমুর, মন থাকবে? কিলোমিটার থাকলেই 1000 দিয়ে গুণ, ডাইরেক্ট কিলোমিটার থাকলে কি দিয়ে গুণ করবা? 1000 দিয়ে গুণ করবা, খেয়াল রাখবা। আচ্ছা চলো আমরা শুরু করি। হ্যাঁ, অঙ্কটা আমরা কি, আচ্ছা কি চাইছে আমাদের? বলতেছে যাত্রা শুরুর কত সময় পর বাস দুইটির বেগ সমান হবে, বাস দুইটির বেগ সমান হবে, কত সময় পর বাস দুইটির বেগ সমান হবে, এটা আমরা চাইছি। অর্থাৎ আমাদের কিন্তু যে এ বাস যাচ্ছে ত্বরণে অনেক জোরে যাচ্ছে, আর বি বাস কিন্তু সমবেগে যাচ্ছে, ঠিক আছে? বি বাসটি এত মিটার পেছন থেকে এত কিলোমিটার পার সেকেন্ড সমবেগে গন্তব্যে পৌঁছালো। আচ্ছা, এখন দুইটা বাস কিন্তু যাচ্ছে, এখন কথা হচ্ছে আমাদের এক সমান এক সময় কি হবে, এই বাস দুইটা কি হবে, মিলিত হবে। কখন মিলিত হবে? সরি মিলিত হবে না, সরি, এই দুইটা বাসের বেগ সমান হবে। যাত্রা শুরু কত সময় পর বাস দুটির বেগ সমান হবে, এটা বের করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো আমি চিত্র দেখা দিই একটু। চিত্র হচ্ছে আমার এইরকম, দেখো প্রথমত এ বাস হচ্ছে তোমার 200 মিটার সামনে, এই যে এ বাস 200 মিটার সামনে, বি বাস 200 মিটার পিছনে। এ বাস যায় ডান দিকে, বি বাস যায় ডান দিকে। বি বাস যাচ্ছে তোমার সমবেগে, এ বাস যাচ্ছে সমত্বরণে। এটা হচ্ছে উদ্দীপকের চিত্র আর কি, গহন রঙের চিত্র আঁকা হয়েছে, জাস্ট চিত্র দেখাইলাম। তোমরা কি চিত্রটা বুঝতে পেরেছো? দ্রুত কথা বলো, হ্যাঁ বুঝতে পেরেছো চিত্র?
জি স্যার।
আচ্ছা, এরপরে যাই নেক্সট। Thank you response করার জন্য। এবার আমরা যাচ্ছি আমাদের প্রিপারেশন প্রশ্ন সলভে। হ্যাঁ, প্রথম কাজ কি আমাদের, এই অঙ্কটা আমরা কি সূত্র দিয়ে করবো বুঝতেছি না। আমরা দেখি প্রথমে এই বাসের জন্য চিন্তা করি, এই বাসের জন্য বেগ হবে ইউএ, এ বাসের আদি বেগ হবে ইউএ, এ বাসের আদি বেগ শূন্য। কেন শূন্য? আসলে এখানে দুইটা বাস কিন্তু প্রথমে থেমেছিল, বুঝছো, যাত্রা শুরু করছে, যাত্রা শুরু করছে। আমাদের এ বাসটা থেমেছিল, থেমে থাকার পর সে কিন্তু সমত্বরণে চলা শুরু করে। মনে রাখবা, এ বাসটা কি ছিল? থেমেছিল, তার আদিবেগ শূন্য হবে। আচ্ছা, তো লিখলাম এ বাসের জন্য আদিবেগ শূন্য, ইউ এ শূন্য। ত্বরণটা কত? ত্বরণটা হচ্ছে এ এ, ছোট অক্ষরে এ বড় অক্ষরে। লেখা আছে 4 into 10 inverse 3 kilometre per second square. তো 1000 দা গুণ করি, 1000 দা গুণ করলে আমাদের উত্তর আসবে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। শেষ। তার মানে এ বাসের ত্বরণ হচ্ছে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। সব এতটুকু বুঝতে পেরেছো? তাড়াতাড়ি বলো, রেসপন্স করো।
জি স্যার।
এরপরে বি বাসের বেগ, বি বাসের বেগটা সমবেগ, সমবেগ বললে শুধু ভি হবে, ভি। তো লিখবো বি বাসের সমবেগ হচ্ছে ভি, শুধু ভি বি। যেহেতু আমাদের এখানে বি বাস, এজন্য বি ধরছি আর কি। আসলে এ বি কেন ধরছি, দুইটা বাস দেখে এজন্য একটা এ একটা বি, ভি বি। এটা দেওয়া আছে 4 into 10 inverse 2 kilometre per second. এটাও 1000 দা গুণ করো, 1000 দা গুণ করলে মিটার পার সেকেন্ড আসবে 40 মিটার পার সেকেন্ড। তো এগুলো কি ক্যালকুলেটরে দেখাইতে হবে না তোমরা পারবা নিজেরাই? এগুলো পারবা না ক্যালকুলেটর দিয়ে করতে? দেখা দিতে হবে?
জি স্যার।
ওকে, এগুলো পারবে, এগুলো ইজি আছে। আচ্ছা, এবার একটু বাংলা কথা আমরা লিখবো, কিভাবে এই দুইটা বাস সমবেগে মানে একসাথে বেগের মানে বাসের মান সমান হবে কিভাবে, এটা আমরা জাস্ট একটু ব্যাখ্যাটা পড়লে বুঝবো। কি বলছি এখানে দেখো, এখানে বি বাসটি যেহেতু সমবেগে চলে সেহেতু যে সময় এ বাসটির বেগ বি বাসের সমবেগের সমান হবে সেই সময় বাস দুটির বেগ সমান হবে। আসলে এই জিনিসটা হয়তো তোমরা বুঝতে একটু পারতেছো না বা কষ্ট হচ্ছে, আমি তোমাদের একটু চিত্রতে বুঝায় দিই, তোমরা মনোযোগ দাও। হ্যাঁ, আমি তোমাদেরকে চিত্রটা নিয়ে একটু হাজির হচ্ছি। দেখো, আমি যে তোমাদেরকে দুইটা বস্তু দেওয়া বুঝাই তাহলে বুঝতে পারো। সাপোজ এই দুইটা বস্তু আছে, হ্যাঁ, আমি একটু জুম আউট ইয়া করি, হ্যাঁ, এই দেখো এই দুটা বাস, এখানে এ বাস, এখানে বি বাস। এ বাস কিন্তু থেমেছিল, বি বাস সমবেগে চলতেছিল। তো দেখো আসলে বিষয়টা কীরকম হবে জানো, এ বাস কিন্তু থেমে আছে, বি বাস সমবেগে চলতেছে। তো এ বাস আস্তে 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 যাবে, বি বাস সমবেগে চলতেছে। এক সময় খেয়াল রেখো, হ্যাঁ, এ বাস থেমে আছে, বি বাস চলতেছে, কারণ বি বাস কিন্তু থেমেছিল না, বি বাস সমবেগে চলতেছিল। কত বেগে চলতেছিল? 40 মিটার পার সেকেন্ড। তার মানে বি বাসের বেগের মান কিন্তু 40ই ছিল, 40। তো এই বি বাস চলতেছে, এ বাস থেমেছিল, এ বাস আস্তে আস্তে বেগের মান বাড়াবে, খেয়াল রাখবো, হ্যাঁ, বি বাস চলতেছে, এ বাস থেমে আছে, এ বাসের আস্তে আস্তে বেগের মান বি বাসের সমান হবে এক সময়। খেয়াল রাখো, বি বাস কিন্তু চলতেছে এরকমভাবে, এ বাস থেমে আছে, বি বাস যখন চলতেছে এ বাস থেমে আছে, হঠাৎ করে এ বাসটাও সময়টা বাড়লো, মানে কি এ বাস আস্তে আস্তে বৃদ্ধি পেলো, বি বাস চলতেছে এরকম, এক সময় এই দুটা বাসের বেগ সমান হবে, নির্দিষ্ট সময় বেগ সমান হবে। কেন? এ বাস থেমেছিল এই জন্য। তো থেমে থাকা বাস তো হুট করে দৌড় দিতে পারে না, আচ্ছা, মিরাজে নেট প্রবলেম করতেছে, আচ্ছা সমস্যা নাই, মিরাজ নেট সমস্যা করতেছে, কষ্ট করো, রেকর্ড দেখে নিও। তো বললাম বি বাস তো চলতেছে, এ বাস তো মনে করো থেমে আছে, এ বাস তো হুট করে লাফ দিতে পারবে না, হুট করে তো স্পিড করতে পারবে না, বাসটা কিছুক্ষণ চলবে চলবে আস্তে আস্তে চলে আস্তে আস্তে বেগের মান বাড়বে। তো এখন কথা হচ্ছে কত সেকেন্ড পর এই বাসটার বেগের মান এই বাসটার বেগের মান বি বাসের বেগের মানের সমান হবে, সেই সময়টা বের করবো। দেখো তো বুঝতে পারলা কিনা সবাই ব্যাপারটা?
স্যার অ্যান্সার করছি।
আচ্ছা করে ফেলছো, কত পাইছো বলো তো?
10 সেকেন্ড।
আচ্ছা এক্সিলেন্ট, ভেরি গুড, উত্তর রাইট হয়ে গেছে, গুড। তার মানে দেখো এবার নেক্সট আমরা যাচ্ছি পরবর্তী। তো এখন আমরা লিখবো মনে করি টি সেকেন্ড সময়, টি সেকেন্ড পর মনে করি যাত্রা শুরুর টি সেকেন্ড সময় পর বাস দুটির বেগ সমান হবে। এখন আমরা আসলে কি বের করব, বি যে আমাদের যে ইয়াটা আছে তোমার এই সময়টা যা আছে সময়টা বের করব। আমাদের আসলে এখানে আদি বেগ হচ্ছে এ বাসের 0, আর ভি বাসের বেগ হচ্ছে ভি, এটা সবসময় সেম থাকবে। আর ত্বরণটা দেওয়া আছে যেটা, এটা এ বাসেরই হবে, মানে এই V equal to U plus এটির সাহায্যে এটা করা যাবে। খেয়াল রাখবা এই ধরনের অঙ্ক আমরা সবসময় কি করতে পারবো, V equal to U plus এটির সাহায্যে করতে পারবো। তো লিখলাম V equal to U plus AT, V হচ্ছে শেষ বেগ, শেষ বেগ বলতে কার, বি বাসের বেগ, ইউ হচ্ছে আদি বেগ, কার আদি বেগ, এ বাসের আদি বেগ, এ হচ্ছে ত্বরণ, এ বাসের ত্বরণ, আর টি হচ্ছে সময়, যে সময়টা বের করবো। তো মান টান বসায় ক্যালকুলেশন করলে আমার আসলে সময়টার মান বের হবে 10 সেকেন্ড। এ হচ্ছে আমার উত্তর। আশা করি এগুলো এদিক সেদিক নিয়ে কাজ করতে পারবা। সুতরাং যাত্রা শুরুর 10 সেকেন্ড সময় পর বাস দুইটির বেগ সমান হবে। তো আমাকে একটু জানাইও ঝুমুর, মানসুরা, মায়া, শাওন, তোমরা বুঝতে পারছো কীরকম?
জি sir.
Okay, thank you. তো আসলে এই টাইপের ম্যাথগুলো আমরা এভাবে সলভ করব। তো আমাদের এরকম ম্যাথ আরও দুইটা আছে, হ্যাঁ। তো আমাদের সময় স্বল্পতার কারণে তো আমি ইয়া করতে পারবো না, আমি তোমাদের জাস্ট উদ্দীপকগুলো দেখা দিই, তোমার বাসায় আমাকে করে দেখাবা। তো আমি জাস্ট উদ্দীপকটা আলোচনা করে দিব, হ্যাঁ। এরপরে আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে এরকম, আমি দেখাই, এটা হচ্ছে দিনাজপুর বোর্ড 21 সাল আসে, এটা তোমরা সলভ করে দেখাবা। ক বস্তুটি স্থির অবস্থান হতে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে চলতেছে, একই দিকে খ বস্তু 30 মিটার পেছন থেকে এত কিলোমিটার পার আওয়ার সুষম বেগে চলতেছে। এই জায়গার মধ্যে একটা সমস্যা হবে কি জানো, এই যে এই বেগের মানটা তোমার ক্যালকুলেশন করতে আমি তোমাদেরকে কি শিখাইছিলাম যে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড আসতে কি করতে হয় শিখাইছিলাম, একটা শর্টকাট টেকনিক ছিল।
মনে আছে তোমাদের?
জি স্যার, 3.6 দিয়ে গুণ করতে হয়।
না, ভাগ করতে হয়, গুণ না, ভাগ করতে হয়, ভাগ করতে হয়।
3.6 দিয়ে গুণ করতে হয়। Sorry sir, sorry sorry.
Thank you, thank you Miraj, বলছো ওকে। তো যে কোনোই কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড নিতে, কিলোমিটার পার আওয়ার কিন্তু আগে ছিল কিলোমিটার পার সেকেন্ড, এখন কিলোমিটার পার আওয়ার। তো কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড নিতে যেই সংখ্যা লেখা থাকবে, কত লেখা আছে? 108। এই 108কে তুমি ভাগ করবা, সবসময় কী দিয়ে ভাগ করবা জানো? 3.6 দিয়ে ভাগ করবা, শেষ। তাহলে মিটার পার সেকেন্ড হয়ে যাবে। তার মানে 108 কিলোমিটার পার আওয়ার হচ্ছে 30 মিটার পার সেকেন্ড। তো এই বিষয়টা হয়তো বা ওই দিন ছিল না, ঝুমুর, মানসুরা, মায়া, নাবিলা, শাওন তোমরা মনে ছিল না, আমি অনেক আগে শিখাইছিলাম ওদের। এবার দেখো বুঝতে পারলা কিনা, তাড়াতাড়ি বলো, আমাদের সময় কম। বুঝতে পেরেছো? ঝুমুর, মানসুরা, মায়া, নাবিলা, শাওন, বুঝতে পেরেছো? যে কোনো কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ড নিতে 3.6 দিয়ে ভাগ করতে হবে, মনে থাকবে সবার? তাড়াতাড়ি বলো। আচ্ছা, তো এটা হচ্ছে বিষয়। তো দেখো আমাদের উত্তরটা কিন্তু যে তোমার 30 মিটার পার সেকেন্ড হবে। এরপরে জাস্ট কি চাইছে, যাত্রা শুরু কত সময় পর গাড়ি দুটির বেগ সমান হবে, এটা বের করতে পারবা, ঠিক আছে, এটা করে দেখাবা আমাকে। এরপর হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নটাও আমি দেখা দিচ্ছি, একটু ওয়েট করো। এটা হচ্ছে আমার এই প্রশ্নটা, এটার জাস্ট গণং, এটার গণংটা সলভ করতে চ্যালেঞ্জিং যদিও, তারপর আমি চেষ্টা করবো আলোচনা করে দিতে, তারপর তোমরা চেষ্টা করো। তো আজকের মতো আমরা ক্লাসটা এখানেই কমপ্লিট করলাম।